কি
ভাই এই আমিনুল রে দেখছো না, আমিনুল প্রতিদিন ভাই মানে কি বলবো ভাই, প্রায় ম্যাচে পড়লেই গাইজ বলে আমরা বলে লাইভ স্ট্রিম দেখে মারি গাইজ, ঠিক আছে।
দুইটা রে, আবার বলছে ক্যারেক্টার দেখ।
আর আমরা লাইভ স্ট্রিম দেখে ভাই কিভাবে বিসি মোড দিই গাইজ, দেখো তোমরা দেখো বিসি মোড কয় রে, বিসি মোড, ঠিক আছে। ফুল ভিডিওটা দেখো ভাই কিভাবে লাইভ স্ট্রিম দেখে দেখে আজকে বিসি মোড দিয়ে মারি ভাই, ঠিক আছে ভাই।
দুইটা এখন দাঁড়িয়ে ক্যারেক্টার
ফুল ভিডিও দেখবার যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবো অবশ্যই গাইজ, দিতে কিন্তু ভুলবা না গাইজ, ঠিক আছে।
না স্যার, পুরো কন্ট্যাক্ট বাড়িতে লোল দেওয়া লাগবে না। আরে অভিক, আচ্ছা তাই তোকে আমাকে ইমোট দেখে।
আরে বড়
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর একটু পরে যাও তাহলে মেরে দিতে হবে।
আরে আমি তো দেখিনি। 600 মারে তো সাগর নাম নাম সাগর নাম।
হ্যাঁ এখন তো দেখেছো, এখন দেখো নাই, এবারটা পিট পা, ঠিক আছে, আমাদেরকে পিট পা, তোমরা তো পিটার জন্যই তো আমাদেরকে আসছো।
আমার
আর বলবা যে ভাই লাইভ স্ট্রিম দেখে দেখে মারছে, আজকে তো লাইভ স্ট্রিম দেখে দেখেই মারছে। আসো খেলা হবে, খেলা হবে, আসো আসো।
একটু পিছনে ধরো
আর কিছু কিছু পিসি প্লেয়াররা এখনো পর্যন্ত মানে লাইভ স্ট্রিমাররা এখনো বলে, ঠিক আছে, যে আমরা লাইভ দেখে দেখে মারি, লাইভ দেখে।
তো কই লোল মারা লাগে,
হ্যাঁ আজকের থেকে ভাই পুরো লাইভ দেখে দেখে তোদের মারবো, এইভাবে দাবড়ায় দাবড়ায় মারবো, ঠিক আছে।
যাচ্ছে চলে যাচ্ছে।
লাইভ স্ট্রিম দেখে দেখে মানুষ কিভাবে মারে ভাই আজকে তোদের দেখাবো, ঠিক আছে।
কানেক্টই হচ্ছে না।
কিছু কিছু প্লেয়ারের জন্য, কিছু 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 প্লেয়ার কুত্তাগুলোর জন্য,
ওই হ্যাকার পড়েছে না,
আরে মাদার চোদ এখন রিভাইভ দিচ্ছে না।
কিছুগুলো কুত্তাগুলোর জন্য। আরে তোরা লাইভ স্ট্রিম করছিস কেন তোরা, তাই কর, আমাদের মারতে হয় লাইভ স্ট্রিম দেখে
ওই যে সাগর মরে যাচ্ছে।
বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো।
কুত্তাগুলো। আয়
রিভাইভ দে, যা রিভাইভ দে, পিছনে এনিমি,
টোকেন গুলি এখন
এনিমি দেখ না কই জানি
টোকেন খাওয়া নিজের
রে মোরা। ওই যে
আরে রে,
আরে উপরে দেখ তো, উপরে ম্যান, উপরে ম্যান,
Kill.
আমার এমন ফাঁকে দা, ফাঁকে দা, ফাঁকে দা।
এক নম্বর ভাই, এটা করছে, এটা করছে, টোকেন দিয়ে দিলে।
উপরে কিন্তু দুই তিনটা ম্যান আছে উপরে।
কেমন
ফাইট করো করে, আমি একটু কিন্তু ভাগি। আমার তো এমনটা মনে হয়।
কেউ ফাইট করবো কাকা, তোরা না সব ভাইগে গেছে।
ওঠ তো গাড়িতে, ওঠ তো গাড়িতে, ওঠ গাড়িতে, ওঠ।
আছে এসে ভাই
তা আছে।
কভারে কভারে,
কাছে গেছে না, ক্লিয়ার this, clear this. তোর তো হেলথের অবস্থা বাটা ভালো।
ওয়াল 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 ওয়াল, সামনে ওয়াল।
এটা ভিতরে কোনো নিবল রিয়াব দিচ্ছে।
ও
ওখানে একটা ম্যান আছে, একটা ম্যান আছে, মারেন।
আরে বাঞ্চে উপরে দেখি নি আমি, তিনটা নিয়ে ঘুরে যাচ্ছে এখানে বললাম।
ও হালার পালারের রিমোট দেন। এই আমার গাড়িতে ওঠ, আমার গাড়িতে ওঠ, আমার গাড়িতে ওঠ, আমার গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ আকাশ, গাড়িতে ওঠ।
ওকে দেখছি
আরে আকাশ গাড়িতে ওঠ, রিভাইভ দিয়ে দিল হালার পালার লাস্ট প্লেয়ার ও।
সাগর পুশ কর, রিভাইভ this.
এ সামনে, সামনে লঞ্চ প্যাড ধরে এসো, সামনে লঞ্চ প্যাড ধরে ওই সামনে রিভাইভ পয়েন্ট এসো, সামনে ওই রিভাইভ পয়েন্ট এসো।
নেট মনে হয়।
আরে এদিকে এনিমি বট নেট নাই ওইদিকে।
ফার্স্ট ফার্স্ট চলে এসো, ফার্স্ট চলে এসো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হালার পালা দে,
ওরে
আরে বেঞ্চো
মারিস নে, মারিস নে।
হবে না তোরে।
দুইজন আছে লাইভ স্ট্রিম দেখতেছে, বেঞ্চ লাইভ স্ট্রিম দিয়ে অন করে দিয়ে আর তুই ফাঁকা মাঠে ঘুরতেছিস, ওই আবার আসছে লাইভ স্ট্রিম দেখতেছে,
ভাই আমার কাছে কিছু নাই, দাঁড়া দাঁড়া, আমি তো আমার
কি
ওইদিকে যাচ্ছে,
আমার কটা মেডিটেটি দে।
ইয়া করছে এই শালার ভাইয়ের চ্যানেল আর প্রথমে না দাঁড়া দিলাম।
গাড়িটা তো নিতে পারতি, এখন আবার আসছে।
চুপ করে থাকো, চুপ করে থাকো, পরে কমানে।
ওই সামনে গাড়ি আছে।
আরে দিছিলাম হেডশট, খেলা মানে দুজনকে আমার হেল্প রিভিট করতে লাগছে সময় যাওয়ার সময়
আরে ভাই পরে কমানে ভাই, লাইভে রয়েছি বোঝো না। ই দাও, মেডিকেট দাও
গাড়ি গাড়ি গাড়ি
ফার্স্ট। আরে ফার্স্ট ফার্স্ট অটো, ফার্স্ট auto গাড়িতে মেডিকেট দাও না।
চলে যা চলে যা, এখান থেকে ভাগ, অবজার্ভ করে দিন যা।
মেডিকেট নাই তোমাদের কাছে? মেডিকেট নাই তোমাদের কাছে? এই সামনে সামনে যাও, সামনে যাও, এসো, গাড়ি ধরো, গাড়ি ধরো, ওই গাড়িতে ওঠো, ওই গাড়িতে ওঠো, ওই সামনে, সামনে রিভার পয়েন্টে, সামনে রিভার পয়েন্টে, ওইখান থেকে ওঠো, ওইখান থেকে ওঠো সাব্বির ভাই, এখান থেকে লঞ্চ প্যাড ধরো, ওই সামনে ডান সাইডে, ওই যে তোমার কি কয়, ওইদিকে, ওইদিকে, ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে, এই যে এই সাইডে
এনিমি আছে এখানে, এনিমি আছে, এনিমি আছে, আরে এনিমি আছে, বাল ঠিক বাল ঠিক, আমার কোথাও যায় না। খেলবার চাইলাম না, এখন খেলা লাগবে আবার। মুড খারাপ করে দিলে ব্যাংক এসে
গাড়ি নিয়ে ভাগ যাইছো। হালার পালার আজকে পিটাবো ভাই লাইভ স্ট্রিম দেখে। হালার পালা কয় যে আমরা লাইভ স্ট্রিম দেখে দেখে মারি, দেখে দেখে মারি, আজকে লাইভ স্ট্রিম দেখে দেখে পিটাবো।
বাম সাইডে তো ভরে দিলাম রে, তিনজন খেলতেছি তো।
এসো
আরে কাছে লং কে খাইছে।
সামনে ওই হ্যাঙ্গারে রিভাইভ দিচ্ছে, হ্যাঙ্গারে রিভাইভ দিচ্ছে, এসো হ্যাঙ্গারের ওই দিকতে। না না, ওরা যা, ও যাবে ইসির ওই দিকে।
বেঞ্চে লড়ে স্ট্রিম দেখে গেছে আমাকে মার, চিন্তা করা যায়।
এসো এসো, ফার্স্ট টাইম চলে এসো, ফার্স্ট টাইম চলে এসো। আজকে ওরা লাইভ দেখে পিটাবো আজকে ওরে।
এই এনিমি ওইখানে, এই বট এনিমি,
দাঁড়াবা না কিন্তু, দাঁড়াবা না কিন্তু, দাঁড়াবা না, দাঁড়াবা না,
মারতে যা মারতে যা মারতে যা, মারতে এখানে, মারতেছে এখানে, মারতে টোকেনটা খাওয়া যায় এখানটায়।
সোজা চলে এসো, সোজা চলে এসো, দাঁড়াবা না, মোটে দাঁড়াবা না, চলে যাও সামনে, সামনে চলে যাও, সামনে রিভাইভ পয়েন্টে গিয়েছে। আবার বাম সাইডে গিয়ে, বাম সাইডে উপরের দিকে যাও, বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ এই সাইডে। দেখে এদিকে আয়, এই এদিকে আয় বলদ, এই যে সামনে, আমার সামনে বলদ, এই যে আমার সামনে,
চলে আসছে রে গাড়ি নিয়ে, চলে আসছে রে গাড়িটা, চলে আসছে, ভিতরে ভিতরে ঢোকা গাড়ি। হাই রে বাদা বুদা দিয়ে ওতে স্ট্রিম দেখে আসছে তোরা। হ্যাঁ মারতে যা, ধরে যা, আসছে যে
ধরে করে ধরে,
ফাঁকা দিয়ে ঘুরিস কে?
ভাগতে যেন না পারে।
এ ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে নাকি এ না এখানে আছে?
তাহলে যা নেবি বাজাবি, ভালো গাড়ি নিয়ে যা বাজাবি। খেলতে
মারেছিস? এইটা না রে, নাকি এইটা নাকি না, এইটা না, এইটা না।
এক ঘন্টা সময় বাঁচে, একজন নামা দিতে তা হয়তো।
এ বলো এইটা না। এ তাই তো, হ্যাঁ হ্যাঁ এইটা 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 এইটা। ভাই
রফিক ভাই তোমার লাগে মাল আনতেছি, মাল।
মাল আমার লাগবে না ভাই, মাল চালাই না এখন, চালানো বাদ দিয়ে দিয়েছি। আইসো আইসো, মাল নিয়ে আইসো।
Head there.
আমার ফ্রেন্ড পাঠাই দিছে।
গালাগালি দেওয়ার জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, বুঝেছো? ও লজ্জা থাকলে ভাই, ও লজ্জা থাকলে আমাকে ম্যাচে আর ম্যাচ চেকিং দেবে না, বুঝেছো?
হ্যাঁ সুপার মিডি সুপার মিডি সব ফালাও।
I need equipment.
আর তোমার যাবো দিলে না, নামো।
ও ভাই এ তো মাল ইউজার রে, এ মাল ইউজার, মাল ইউজার, মাল ইউজার, মাল ইউজার ভাই, মাল ইউজার ভাই, ভাই শেখ হাসিনা, শেখ হাসিনা মাল ইউজার।
ওই ওই কে যেন ওই শেখ হাসিনা
It was a nightmare to be stuck on the island.
Sheikh Hasina user.
But also a good dream too, kinda. You know, with her.
চলে যা, চলে যা, চলে যা, জোরে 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 জোরে। ভাই এ পুলাই ভাই দেখ, পুলা দেখ, পুলানো তো আগুনের গোলা ভাই।
তোমার কইছি না যে দেখো এই আমি না দেখছো শেখ হাসিনা।
ভাই এটা কি করলাম ভাই, আমি এটা কি করলাম?
কি করলি না? আমার স্নাইপার লাগবে না, স্নাইপার লাগবে না, তুই তোর কাছে থাক, যখন লাগে তখন নিবা না। এদিকে আয়, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। আরে শালার পুত্রে,
এটা ভাই।
ভাই ফাইট ফাইট এই সময় এই সময়
বাপ রে বাপ, নিচে দেখো।
আর একবার নামাবে না, এসো তুমি, এসো এদিকে এসো। সেখানে শেষ
এই এই লাগে ভাই না ফাইট
ভাই রে ভাই, কি আর কম ভাই।
এটা ভাই অফিসে একটু
এ তাড়াতাড়ি মরিস না কে তুই, মরিস না কে তাড়াতাড়ি।
একটু সাইডে নামি, এই জায়গায় কিন্তু বেকার মারাটা খাবো।
হ্যাঁ সাইডে না, সাইডে নামছি।
ঠিক আছে
এ স্নাইপারটা নিয়ে আয়, আয় এবারটা এদিকে আয়।
I I
এই আকাশ মার, আকাশ মার।
এখন থেকে মেরে দিয়ে
<laughs>
আরে পাড়া আকাশে এই নামো তো ইয়া আকাশে
Capturing the defense airdrop.
বাইরে রিভাইভ দাও।
আলা কি মাইক না দিল আলা পুলিশ কত ঢুইকা দিল ওরা বা আমার পর আমার জীবনটা হলো।
এই
Help me.
ভাই এটা কোনো কথা হইলো?
Thanks.
এই আমি গেছিলাম স্কুলে। আমার কি হ্যাকার?
ঠিক করে দাও, ঠিক করে দাও।
আমার FPS কমে গেছে। মানে
ভাই ভাই ওর লজ্জা থাকলি ভাই ও আর এই করবে না আমাকে থেকে। তাড়াতাড়ি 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 মেডিকেট মেডিকেট
নামছে নামছে নামছে।
দেন নামাই দেবে। জোনে চলে আয়, জোনে চলে আয়, জোনে চলে আয়।
হ্যাঁ
আচ্ছা মেডিকেট কর, মেডিকেট কর। এ না না তুই একবার জোনে আয় যদি পারিস, জোনে আয়, একবার একবার জোনে আয়।
জুনে জুনে যাও, জুনে যাও ডাইরেক্ট।
Need equipment.
আমরা পাইতাম,
Capturing the defense airdrop.
আমরা আরো
Need equipment.
ভাই এটা কোনো কথা হইলো? হে হালার পালা কি মারা মারছে রে ভাই, একবার লুট হারাই ফেলাই দিছি এই হ্যাকারের কোপে ভাই, হ্যাকারের কোপে ভাই জীবন শেষ আমাদের।
রিভাইভ দাও।
এ আর কয়টা আছে এখনো? তুই বাঁচতে পারবি না, তুই বাঁচতে পারবি না মনে হয়।
আরে শাহ,
এ কার টিভি চলছে? টিভিটা অফ করে, হ্যাঁ
ফোনে টিভি চল নাই, আমার ব্যাকগ্রাউন্ডে গান চল।
অফ করে দে। এই উপরে নাম, উপরের দিক নাম, উপরের দিক নাম, উপরের দিক নাম। এই যে এর এই প্লেয়ারটার মাথার পর নাম।
Need equipment.
ও ভাই এ কারা, এ কারা ভাই, এ কারা? ও সেই সেই সেই, ওরে ওরে কি খেলা দিল রে, এ কি খেলা দিল ভাই, কি খেলা দিচ্ছে পুলাই।
Need equipment.
এ ভাই, এ পুলাই কি খেলা দিল ভাই। তো স্নাইপার স্নাইপার।
Double kill.
এ ভাই, এ ভাই ভাই এ কি খেলা দিল পুলাই ভাই।
Triple kill.
পুলা তো না রে, আগুনের গুলা ভাই। ভাই রে ভাই।